কক্সবাজার থেকে ঢাকাগামী এয়ারক্রাফট ABC 123 এর মধ্যে নাকি একটি বোমা রাখা আছে স্যার।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে হঠাৎ ভেসে আসলো অচেনা কণ্ঠ। খবর এলো কক্সবাজার থেকে ঢাকায় ফেরা একটি যাত্রীবাহী উড়োজাহাজে বোমা আছে। শুরু হলো যাত্রীসহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতে উদ্ধার তৎপরতা। ফ্লাইটটি ঢাকায় অবতরণের আগেই রানওয়েতে অবস্থান নিতে শুরু করে এভিয়েশন সিকিউরিটি, বিমান বাহিনী, APBN, fire service, medical team সহ ১৫টি সংস্থার ৪ শতাধিক সদস্য। অবতরণের সঙ্গে সঙ্গে যাত্রীদের নিরাপদে বের করে আনা হয় আর বোম ডিসপোজাল টিম নিষ্ক্রিয় করে দেয় বোমাটি। পরে গুরুতর আহত এক যাত্রীকে হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। মঙ্গলবার এভাবেই দৃশ্যপট তৈরি করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়ে গেল নিরাপত্তা মহড়া। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের নেতৃত্বে ৫০ মিনিটেই পুরো প্রক্রিয়াটি শেষ হয়।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধান মহড়া থেকে ফিডব্যাক নিয়ে আরও উন্নত করার চেষ্টা করব।
তিনি জানান, এই মহড়া দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা বৃদ্ধির অংশ।
এক্সারসাইজের মাধ্যমে আমরা সামগ্রিকভাবে বিমানবন্দরের জরুরি পরিস্থিতি মোকাবিলার সক্ষমতা যাচাই করব, আন্তর্জাতিক সংস্থাসমূহের স্বীকৃতি অর্জন করতে সক্ষম হব এবং এর মাধ্যমে দেশের মর্যাদা ও নিরাপত্তার মান আরও উচ্চস্তরে উন্নীত হবে।
প্রধান অতিথির বক্তব্যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই মহড়া সিভিল এভিয়েশনের সীমাবদ্ধতা খুঁজে বের করবে, সমন্বয় বাড়াবে দায়িত্ব পালন করা নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক এবং যারা প্রতিটি ক্ষেত্রে মাধ্যমে আরও
এতে নিশ্চিত হবে আন্তর্জাতিক মানের নিরাপত্তা।
আপনি অলরেডি শুনেছেন যে অ্যানেক্স 17-এর এভাবে যে কোনো অনভিপ্রেত ঘটনায় আমরা যদি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দ্রুত এবং কার্যকরভাবে মোকাবিলা করতে পারি, এই মহড়ার সফলতা আমাদের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসকে ও সবার আত্মবিশ্বাসকে অনেকটাই বাড়িয়ে দিবে। নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ করার জন্য আমাদের ছাত্র জনতা তাদের রক্ত বিলিয়ে দিয়েছে এবং আমাদেরকে সুযোগ করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, সেই নতুন বাংলাদেশ যদি আমরা আমাদের কর্মদক্ষতায়, আমাদের কাজে, আমাদের স্পিরিটে যদি আমরা না করতে পারি, আমাদের কিন্তু সবাইকে একসময় জবাবদিহি করতে হবে।
আগামীতে বিমানবন্দরের নিরাপত্তা আরও উন্নত করতে আন্তঃসংস্থাগুলোর সমন্বয় ও উন্নত প্রযুক্তি ব্যবহারের আহ্বান জানান সিভিল এভিয়েশন চেয়ারম্যান।
এই ধরনের মহড়া অত্যন্ত
কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান।